আজ জারি হলো পেট্রোল ও ডিজেলের রেট। আজ আপনার শহরে দাম কমলো না বাড়লো তা জেনে নিন চটপট। জেনে নিন আজ 1 লিটার পেট্রোল ও ডিজেলের রেট কত যাচ্ছে। পেট্রোল ও ডিজেলের দাম প্রতিদিনই আপডেট করে কেন্দ্রীয় তেল সংগঠনগুলি। আজকের সর্বশেষ আপডেট। একই সঙ্গে আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দামের সামান্য ওঠানামা অব্যাহত রয়েছে। আসুন জেনে নেওয়া যাক বিভিন্ন এলাকায় পেট্রোল ও ডিজেলের দাম কত যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকম লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আন্তর্জাতিক বাজারে আজ অপরিশোধিত তেল $83-এর উপরে, ব্যারেল প্রতি 83 দশমিক ডলার এবং ডব্লিউটিআই ক্রুডের দাম ব্যারেল প্রতি 79.45 ডলারের লেনদেন হচ্ছে। আজ দিল্লিতে পেট্রোল বিক্রি হচ্ছে 94.76 টাকায় এবং ডিজেলে লিটার পিছু বিক্রি হচ্ছে 87.62 টাকায়। অন্যদিকে আজ মুম্বাই শহরে পেট্রোল ডিজেলের দাম যথাক্রমে 104.21 এবং 92.15 টাকা। এবার আসা যাক কলকাতার ক্ষেত্রে। আজ শহরে পেট্রোলের দাম 103.94 টাকা এবং ডিজেল বিক্রি হচ্ছে 90.76 টাকা। চেন্নাইতে আজ পেট্রোল ও ডিজেলের দাম যথাক্রমে 100.75 এবং 92.34 টাকায় বিক্রি হচ্ছে। রাজ্য স্তরে পেট্রোলের ওপর কর থাকায় বিভিন্ন শহরে পেট্রোল ও ডিজেলের দাম আলাদা। এছাড়া আপনি ফোন থেকে এসএমএসের মাধ্যমে প্রতিদিন ভারতের প্রধান শহরগুলিতে পেট্রোল এবং ডিজেলের দাম জানতে পারবেন।